শ্বশুর বাড়িতে যাওয়ার সময় আমার মা ডেকে হাত ধরে বলল, মা, তোমাকে যদি শ্বশুর বাড়ির কেউ কিছু বলে প্রতিটা কথাই তুমি হজম করে নিও। আমরা মেয়ে হয়ে জন্ম হয়েছি রে মা, শ্বশুর বাড়িতে কথা শুনতে হবে। পাশ দিয়ে আমার স্বামী আমার মার বলা কথাটা শুনে ফেলে, বলে, কখনোই না, তুমি যদি তোমার জায়গা থেকে রাইট থাকো তাহলে সে কথার উত্তর তুমি সঙ্গে সঙ্গেই দিবা, তোমার পাশে আমি আছি। আমার স্বামীর এমন কথা শুনে আমি হতভম্ব হয়ে তাকিয়ে রইলাম। আমার বাসর রাত্রে আমার স্বামী আমার মেহেদি রাঙা হাতটা শাশুড়ির হাতে তুলে দিয়ে বলল, মা, আমি ওকে অনেক ভালোবাসি, অনেক সাধনার পরে ওকে আমি পেয়েছি। তোমার কাছে হয়তো এটা কিছু না, তবে আমার কাছে মহাভারত জয় করার সমান। সাত বছর রিলেশন করার পর ওকে আমি পেয়েছি। বড্ড ভালোবাসি মা ওকে আমি। পৃথিবীতে যদি আমি তোমার পর কাউকে বেশি ভালোবেসে থাকি সেটা হচ্ছে তানজিলাকে। তুমি যদি ওকে কখনো কষ্ট দাও, এর আগে আমাকে কষ্ট দিও। ওর কাজে যদি তোমার কোনো অপছন্দ হয়, ওর প্রতি যদি তোমার রাগ হয়, তুমি আমার সঙ্গে রাগ দেখায়ও। ওকে যদি তোমার কখনো মারতে ইচ্ছে করে ওর কাজের ভুলের কারণে, ওর বেখেয়ালিপনার কারণে, তাহলে আমার শরীরে হাত তোলো। মা, দয়া করে ওকে তুমি কষ্ট দিও না, ওকে ছাড়া আমি এই পৃথিবীতে বাঁচতে পারবো না। আর ওকে কষ্ট দেওয়ার আগে তুমি আমাকে কষ্ট দিও, তবু আমার স্ত্রীকে তুমি কষ্ট দিও না। আমি যতবার ছুটিতে আসবো আমি যেন দেখি আমার স্ত্রী এই ওর হাত দুটো মেহেদি রাঙিয়ে ভরে তুলেছে। প্রথম দিনের মতো ওই যেন সবসময় খুশিতে থাকে। আমি এ বাড়িতে বিয়ে করে বউ আনিনি মা, মেয়ে এনেছি। তোমাকে তোমার একটা মেয়ে আছে, আর একটা মেয়ে উপহার দিলাম। আমার স্বামীর কথায় আমার শাশুড়ি হতভম্ব হয়ে তাকিয়ে আছে যে আমার ছেলে কি বলে। আমার শাশুড়ি চোখের পানি বেয়ে পড়ে আর বলে, আচ্ছা তোমার কথা আমি রাখবো। আমার স্বামীর কথা শেষ হয়ে যাওয়ার পরে আমার শাশুড়ি মা ওখান থেকে বের হয়ে যায়। দেখতে দেখতে আমার স্বামীর সংসার আমি তিরিশ বছর। আমার স্বামী যতবারই ছুটিতে আসতেন, আমি তিন বাচ্চার মা হয়ে যাওয়ার পরও সবসময় আমার হাত দুটো মেহেদিতে রাঙাতাম। আমার স্বামী খুব পছন্দ করতেন মেহেদি পরতে হাতে। আমার স্বামীর সাথে কখনো আমার কথা কাটাকাটি স্বাভাবিক পর্যায়ে হয়েছে, কখনো আমরা দুইজন আধা ঘন্টাও রাগ করে থাকিনি। আমার শাশুড়ি মা আমাকে সে প্রথম দিন যখন বলেছিল আমার স্বামী, মা তোমার বাড়িতে আমি মেয়ে এনেছি বউ আনিনি, আমার শাশুড়ি আমার কখনো অযত্ন করতে দেয়নি। আর আমার স্বামীর বড় মুখের বলা কথা সেই দিনে আমি বুঝতে পেরেছিলাম যে আমার স্বামী স্ত্রী আর মাকে দুইজনকেই ভালোবাসে। কারণ ওই দিন আমার স্বামী বলেছিল, তোমাকে নতুন করে আমার কিছুই বলার নাই, তুমি একটা শিক্ষিত মেয়ে, আমি চাই না তোমার দেওয়া আঘাতে আমার মার চোখে কখনো পানি আসুক। আমার যখন পাঁচ বছর বয়স তখন আমার বাবা এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়। আমি বুঝতে পেরেছিলাম আমার স্বামী কি বলতে চেয়েছিল। আমার শাশুড়ির সাথে আমার এতটাই ভালো বন্ডিং ছিল যে আমি কোথায় দশ টাকা লুকিয়ে রেখেছি এটা আমার শাশুড়ি পর্যন্ত জানতো। দেখতে দেখতে অনেকগুলো বছর পার হয়ে গিয়েছে। আমার ছেলের আমি বিয়েও করিয়েছি। আমার শাশুড়িও পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছে, এখন আমি নিজেও শাশুড়ি। জানি না কেন, তবে আমার বৌমার ভালোবাসার কারণে কথাগুলো আমার মনে পড়ে গেল।
এমন স্বামী পেতে সত্যি ভাগ্য লাগে। যেখানে দিনের পর দিন স্বামীর পরকীয়ার কারণে ডিভোর্স হয়, সেখানে আমি নিশ্চয়ই আল্লাহ তাআলা নিজের যত্ন করে আমার ভাগ্যটা লিখেছিলেন। এজন্য এত ভাগ্যবান একটা শ্বশুরবাড়ি আর শাশুড়ি পেয়েছিলাম। চারোদিকে যখন আগারগাঁ মানুষ ছুটে যায়, আমার এই পাগল মন প্রতিনিয়তই বলে আগারগাঁ যে পুডিং আর কেক খেতে। কিন্তু আমার স্বামী নাসর বান্দা, সে আমাকে নেওয়ার মানুষ না। বিভিন্ন কাজের অজুহাতে আর সে একটু ব্যস্ত থাকে, এজন্য আমাকে আর আগারগাঁ নেওয়া হয়নি। পাগল মন মানে না, মনের কথা তো মাঝে মাঝে শুনতে হয়। নিজেই বানিয়ে ফেললাম পুডিং। মার্শাল্লাহ, আমি পুডিং কেকগুলো কিন্তু মোটামুটি ভালোই বানাতে পারি। ভেবেছি এটা খাবো আর ভাববো যে আমি আগারগাঁ আসছি। আর ফেসবুকে যদি কখনো কোনো কিছু অর্জন করতে নাই পারি, শেষ পর্যন্ত পুডিং আর হচ্ছে কেকের দোকান দিয়ে বসবো আগারগাঁতে। আর আপনারা কে কে আমার দোকানে পুডিং আর কেক খেতে যাবেন অবশ্যই বলবেন। ভালো হোক আর খারাপ হোক, খেতে হবে, এটা হলো বড় কথা। খেয়ে আপনারা বলবেন যে ভালো হয়েছে, আহ কি সুন্দর আপু পুডিং আর কেক বানায় রে, আর আমি প্রশংসায় ভরে যাব। তো যাই হোক, অনেক মজা করে পুডিংটা বানিয়েছি, রেসিপিটা ফুল শেয়ার করছি। যদি এভাবে বানান পারফেক্ট হবে। ধন্যবাদ সবাইকে।